Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ক্লাস নিব অনার্স দ্বিতীয় বর্ষের calculus 2 major and non মেজরের জন্য চ্যাপ্টার 2 এর এ তিতাস পাবলিকেশন এবং chapter 2 science view publication ব্যক্ত সমীকরণের বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রমাণ যা আমি এখন ইজিভাবে বুঝে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। পরীক্ষার মধ্যে আসতে পারে y equal f of x বক্ররেখার বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো, অথবা আসতে পারে কি ব্যক্ত সমীকরণের বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। এটা আমরা কি প্রমাণ করব। আচ্ছা, আমরা ব্যাসার্ধ আর দিয়ে প্রকাশ করে এটা আমরা জানি, কিন্তু এখানে যখন প্রমাণ করব আমরা তখন সেখানে আমরা ব্যাসার্ধরে রো দ্বারা প্রকাশ করব। আর আমরা বক্রতা হচ্ছে আমাদের, বক্রতা কি ওইটা আমাদের জানা দরকার। বক্রতা হচ্ছে আমাদের সরল রেখা হবে না, কেমন হবে, এরকম আঁকা বাঁকা হবে, এমন হবে। এটা কি আমাদের কি বক্রতা, বক্র মানে কি এমন সরল রেখা হবে না। আচ্ছা, আর একটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, আমি যে বিষয়টা এখানে লিখে রাখছি, ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ নির্ণয় করো। ব্যক্ত সমীকরণটা কি এটাও জানতে হবে, আবার কি অব্যক্ত সমীকরণটা কি এটাও আপনাদের কি জানতে হবে। তাহলে দেখেন ব্যক্ত সমীকরণটা এমন হবে, দেখেন মনে করেন আছে y is equal to f of x, y is equal to f of x, এটা হচ্ছে আমাদের কি একটা ব্যক্ত সমীকরণ। কিভাবে? এখানে যে f of x যে মানটা আছে এটা শুধু ওয়াইটা এই যে y আছে ওয়াইটা শুধু f of x এর উপর কি নির্ভরশীল, কারণ x ছাড়া এখানে আর কোনো মান আসবে না। মনে করেন x সমান 1 আছে, x সমান যদি 1 বসাই তাহলে y এর মান কত পাবো আমরা, 1 পাবো। মনে করেন x সমান আমরা 2 বসাইলাম, তাহলে আমরা y এর মান কত পাবো আমরা, y সমান কত পাবো আমরা 2। শুধু এখানে f of x এর উপরে কি আমাদের কি ওয়াইটা কি করতেছে আমাদের নির্ভর করতেছে। তাহলে ওইটাই হয়েছে কি আমাদের কি ব্যক্ত সমীকরণ। এখন বইয়ে দেখবেন আরেকভাবে দেওয়া আছে অব্যক্ত সমীকরণ। অব্যক্ত সমীকরণ ওইটা হচ্ছে আপনার মনে করেন z is equal to f of x comma y আছে, ঠিক আছে। আচ্ছা, যদি এখানে যদি আমরা x সমান 1 বসাই তাহলে কিন্তু y এর মানটা আমরা পাবো না কিন্তু, কারণ আমাদের x এবং y এর মানও লাগবে। যেহেতু এখানে দুইটা মান লাগবে তাহলে এটা হচ্ছে আমাদের কি অব্যক্ত সমীকরণ, যেখানে f of x y আকারে থাকবো। যদি শুধু x থাকে তাহলে এটা কি আমাদের কি ব্যক্ত সমীকরণ, যদি f of x y থাকে তাহলে আমরা কি বলবো এটা অব্যক্ত সমীকরণ। আশা করি এতটুকু সবাই বুঝতে পারছেন। আচ্ছা, আর একটা বিষয় আমাদের যেটা যে আমি প্রথমে বলছিলাম যে বক্রতা, মানে বক্র এভাবে থাকবো। যখন আমরা কম্পাস দিয়ে আঁকবো তখন কিন্তু এখানে কিন্তু মূল বিন্দু, আর এটা কম্পাস দিয়ে আঁকলে কি আমাদের এভাবে গোল আকারে আসছে। যে গোল আকারে আসে থাকে তাহলে এখান থেকে যে আছে স্পর্শক রেখার সাথে কি করছে আমাদের কি যে একটা রেখাটা টানলাম এটা কি আমাদের ব্যাসার্ধ না? এই ব্যাসার্ধটা কি করবো আমরা রো দ্বারা প্রকাশ করব। এই রো এর মানটা আমরা কি করব, রো এর যে সূত্রটা আছে মানে ব্যাসার্ধের সূত্রটা আছে এটা আমরা এখন কি এখানে প্রমাণ করব, এবং প্রমাণ করার পরে আমরা বিভিন্ন অঙ্কের মাঝে এই সূত্রটা আমরা কি করব প্রয়োগ করব। খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, মেজর এবং নন মেজর থেকে এই অধ্যায় থেকে প্রশ্ন আসে 10 বা 14 নম্বরের জন্য। আচ্ছা, তাহলে আমরা এটা প্রমাণ করতে গেলে আমাদের একটা চিত্র প্রয়োজন হবে। এই চিত্রটা আমি আঁকিয়ে তারপর আপনাদেরকে প্রমাণটা দেখিয়ে দিচ্ছি। চিত্র আঁকতে হলে আমরা একটা বিবেচনা করি, চতুর্ভাগ একটা বিবেচনা করি। আচ্ছা, এটা একটা চতুর্ভাগ বিবেচনা করতে গেলে এটা হচ্ছে আমাদের কি থাকে এক্স অক্ষ, আর এটা থেকে আমাদের ওয়াই অক্ষ, এটা দিলাম 0 মূল বিন্দু। আচ্ছা, এখানে মনে করলাম যে আমাদের বক্রতাটা আছে, যে বক্রতাটা আছে, এখানে আমরা যে কাজটা করবো, এখানে দেখলাম আমরা পি অফ এক্স একটা বিন্দু নিয়ে নিলাম, P of X Y, P of X Y মানে এক্স এবং ওয়াই অক্ষ হিসাবে এটা কি করলাম আমরা বিন্দু নিয়ে নিলাম। এখন বিন্দুটা কি করবো আমরা এখানে কি করবো, একটা রেখা টানিয়ে নেব, একটা রেখা টানিয়ে নিলাম। রেখা টানার পরে এখানে একটা কোণ উৎপন্ন করছে না, এখানে তো একটা কোণ উৎপন্ন করছে, এই কোণটার নাম দিলাম আমরা কত সাই কোণ। আর এটা কি যেহেতু আমাদের এক্স অক্ষ বরাবর আমাদের কি করছে কোণটা উৎপন্ন করছে, তাহলে আমরা এটা দিতে পারি কত আমাদের টান্ডাটা একটু দিয়ে দিতে পারি আমরা, সমস্যা নাই, দিল সমস্যা নাই। আর এটা দিতে পারি আমরা কত y is equal to f of x। যেহেতু আমাদের কি করছে এক্স অক্ষের সাপেক্ষে কোণটা উৎপন্ন করছে, এজন্য আমরা কি লিখছি y is equal to f of x। এভাবে আপনারা চিত্র এঁকে নেবেন তাহলে হবে। আচ্ছা, এখানে আমরা আরেকটা বিষয় দেখার বিষয় হচ্ছে আমাদের যে এখানে যে একটা যে অংশটা আছে এই অংশটা আমি এখানে আবার এঁকে নিব, কারণ হচ্ছে আমি এখানে একবারে আলোচনা করে দিচ্ছি, তাহলে আপনাদের কি বুঝতে সুবিধা হবে। আচ্ছা দেখেন, এটা কিন্তু আমি এখানটা টানছি, কিন্তু এখানে কি করছি একটা লম্ব টানিয়ে নিয়েছি আমি একটা, ঠিক আছে। এখন এই লম্বটা যে টানছি আমি এখানে দেখেন আমাদের 90 ডিগ্রি কোণ কিন্তু উৎপন্ন করছে।
কি করছে আমাদের 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আর আমাদের কোণটা ছিল কিন্তু এখানে, যে এখানে আমাদের কি এই কোণটা ছিল, কোণটা এঁকে নিলাম। এটা তো আমাদের কি ছিল এক্স অক্ষ বরাবর ছিল, এটা কি ছিল আমাদের এক্স অক্ষ বরাবর ছিল, এখানে দিলাম এক্স। আর এই অংশ কি আমাদের ওয়াই অক্ষ বরাবর না, তাহলে আমরা দিলাম ওয়াই। আর এই অঙ্কটা আমরা দিতে পারি, যেহেতু আমরা মনে করি একটা অতিভুজ সমকোণী ত্রিভুজ চিন্তা করি, তাহলে আমরা কি দেখি কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে কি আমাদের অতিভুজ, এটা নাম দিলে কত আমাদের এস। আচ্ছা, আমরা যেহেতু এটা ক্যালকুলাস করতেছি, এখানে আমরা কি করব ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে বিষয়টা আছে ওইটা নিয়ে আমরা কি আলোচনা করব। আর যখন আমরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র লিখবো তখন আমরা কি করবো উভয় পাশে দিয়ে কি করবো আমরা ডি কি করবো আমরা গুণ করে দিব, ডি গুণ করে দিব। আচ্ছা, আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন আমরা এটা ছিল আমাদের প্রশ্নটা, এখান থেকে আমরা লেখা শুরু করব। মনে করি y equal to f of x বক্ররেখার, যে মনে করি y equal to কত f of x বক্ররেখার এক্স ওয়াই বিন্দুতে স্পর্শক এক্স স্পর্শক কি করছে, এই যে স্পর্শকটা আছে এক্স অক্ষের সহিত আমার কি স্পর্শ করছে না, তো স্পর্শক এক্স অক্ষের সহিত কি করছে আমাদের যে সাই কোণ উৎপন্ন করে। কাজে আমরা কি লিখতে পারি, এই যে ত্রিভুজটা যা আছে এটার মধ্যে আমরা কি করতে পারি, পিথাগোরাসের যে উপপাদ্যটা আছে ওইখান থেকে আমরা কি লিখতে পারি, মানে tan theta যে সূত্রটা আছে আমরা কিন্তু লিখতে পারি কত dy, কিভাবে আসছে আমি ওইটাও বোঝা দিচ্ছি আমি, dy by dx is equal to কত tan psi, tan theta যে কোণের বিপরীত বাহু হচ্ছে এটা কি লম্ব, তো tan psi সমান আমরা কি লিখতে পারি লম্ব বাঘ ভূমি, লম্ব হচ্ছে কত আমাদের dy, যে লম্ব হচ্ছে আমাদের কত dy, আর ভূমি হচ্ছে কত আমাদের dx, ভূমি হচ্ছে আমাদের কি dx। আমরা কিন্তু এভাবে লিখতে পারি। আশা করি আপনারা এতটুকু ক্লিয়ার হয়ে গেছেন। আচ্ছা, এটার আমরা এক নং সমীকরণ দিয়ে নিই। আচ্ছা, এখন এককে আমরা কি করব, এক্স এর সাপেক্ষে কি করব আমরা অন্তরীকরণ করব, এককে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, এককে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি। এক্স কে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো ডি বা ডিএক্স, ওয়াইরা করলে আমরা কি পাবো ডি ওয়াই বা কত ডিএক্স। আর টেন থিটার যে অন্তরীকরণটা আছে ওটাকে আমরা কি লিখতে পারি সেক স্কোয়ার থিটা, যেহেতু এখানে সাই আছে তাহলে আমরা কি লিখবো সেক স্কোয়ার সাই। আমরা কিন্তু এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, কিন্তু এটা আছে আগে আমাদের সাই, তাহলে সাইটারে কি করতে হবে আবার অন্তরীকরণ করতে হবে। যে সাইটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো ডি সাই বা ডিএক্স। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। আচ্ছা, এখন আমরা কিন্তু এই অংশটা কিন্তু সাদা লিখতে পারি, একটা আসিল আবার অন্তরীকরণ করছি, তাহলে আমরা কি এখান থেকে আমরা কি লিখতে পারি ডি স্কোয়ার সাই D x square is equal to, এখানে আমরা একটু সাজায় লিখবো সেক স্কোয়ার সাই, আমি লিখলাম ডি সাই ডিএস ডিএস বা কত ডিএক্স। যেহেতু আমরা এখানে ব্যাসার্ধের মান বার করবো, রো মান বার করবো, রোটা আনার জন্য, তাহলে আমরা এই কাজটা করবো। দেন ডি সাই আছে, ডি সাই লিখছি, নিচে ডি এক্স ছিল আমি ডি এক্স লিখছি, উপরে লিখছি ডিএস, নিচে লিখছি ডিএক্স। কাটাকাটি আমরা যদি এটা এটা কাটাকাটি করি তাহলে কিন্তু আমরা উপরে মানটাই পাবো, মানে কোনো কি হবে না, পরিবর্তন হবে না। তাহলে আমরা এখন যে কাজটা করবো, আমরা এটা কিন্তু একটা আমরা সূত্র জানি, এই সূত্রটা আমরা কি করবো এখানে বসায় দেবো। আমি সূত্র আগে লিখে নিতেছি। আমরা রো সমান জানি, এটা বইয়ের চ্যাপ্টারের প্রথমে দেখবেন যে সূত্র দেওয়া আছে, রো সমান আমরা জানি ডিএস বা ডি সাই, এটা কিন্তু আমরা জানি। এখন আমরা এখানে দেখেন ডিএসটা আছে উপরে, কিন্তু এখানে আছে কত আমার ডিএসটা আছে কি নিচে, তাহলে আমরা উল্টায় দেবো উভয় পক্ষে। তাহলে এদিকে পাবো কত আমরা 1 ভাগ রো ডি সাইটা কি উপর চলে যাবো আর ডিএসটা কি নিচে চলে যাবো। আমরা কি উভয় পক্ষে কি করছি উল্টায় দিচ্ছি, উপরেটা লিখছি নিচে, নিচে লিখছি কিন্তু উপরে। তো দেখেন ডি সাই বাই ডি এক্স সমান আমরা কি লিখতে পারি 1 বাই রো লিখতে পারি না? তাহলে আমরা কি করবো এখানে 1 বাই রো, এই জায়গাটার মধ্যে আমরা কি করবো 1 বাই রো লিখে দিব। ডি স্কোয়ার ওয়াই বাই d x square is equal to sec square psi 1 by rho. আর এই অংশটা আমরা একটা মানটা বের করে নিব। আমি এটা মুছে দিতেছি। আমাদের এখন এটা মান বসাতে হবে। আচ্ছা, এখানে যদি আমরা দেখেন পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করি, পিথাগোরাসের উপপাদ্য কি আমাদের অতিভুজ স্কোয়ার, তার মানে কি ডিএস স্কোয়ার ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে আমাদের কত ডিএক্স প্লাস লম্ব স্কোয়ার মানে ডিওয়াই স্কোয়ার। যে এই ত্রিভুজটা থেকে সমকোণী ত্রিভুজ থেকে আমরা কি করছি পিথাগোরাসের উপপাদ্যটা প্রয়োগ করছি, মানে অতিভুজ, অতিভুজ হচ্ছে আমাদের এটা অতিভুজ স্কোয়ার is equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আচ্ছা, আমরা যখন এটা মানটা বসাইতে যাইবো তখন আমাদের দেখেন নিচে আছে কত এক্স, ডি এক্স আছে, তাহলে আমরা কি করবো উভয় পক্ষে কি করবো ডি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করবো। যেহেতু এখানে হোল স্কোয়ার আছে, তখন আমরা কি করবো উভয় পক্ষে কি করবো ডি এক্স স্কোয়ার দ্বারা কি করবো আমরা ভাগ করে দিব। তো d s whole square d x square is equal to d x square, উভয় পক্ষে আমরা কি করতেছি ডি এক্স স্কোয়ার দ্বারা কি করতেছি আমরা ভাগ করতেছি।
আচ্ছা, আমরা কি উভয় পক্ষের ভাগ করি, তাহলে আমরা এটা একসাথে লিখতে পারি কিন্তু ds ভাগ dx whole square is equal to, এটা উপরে নিচে কিন্তু মিলে গেছে আবার, তাহলে আমরা কাটাকাটি করলে কি পাবো? 1 পাবো। আর এখানে আমরা একসাথে লিখতে পারি কত? dy বা কত? dx whole square. আশা করি সবাই এরকম বুঝতে পারছেন। এখন যদি আমরা এই স্কোয়ারটা যদি উড়াইতে চাই, কারণ আমরা ds বা dx, ds by dx এর মান বসাবো, কারণ এখানে স্কোয়ার আছে, স্কোয়ার উড়াইতে যাই, স্কোয়ারটা যদি উড়াইতে যাই তাহলে এই স্কোয়ারটা উড়াইতে গেলে এই দিক দিয়ে কি হয়ে যাবে? আমাদের রুট হয়ে যাবে। তাহলে আমরা যেভাবে লিখতে পারি ds বা dx is equal to root over 1 plus dy ভাগ dx whole square. আচ্ছা, আমাদের চিত্রটা দরকার হবে না, চিত্রটা মুছে দিই যেহেতু জায়গা স্বল্প। আচ্ছা, আমরা এখান থেকে লিখতেছি তো ds ভাগ dx আছে is equal to 1 plus dy ভাগ dx এর মান কত আমাদের, যে dy ভাগ dx সমান আমরা লিখতে পারি tan psi, যেহেতু আর ওদের সাথে হোল স্কোয়ার আছে তাহলে আমরা কি লিখবো? Tan square psi, tan square psi। আর এতটুকু সমান আমরা কি লিখতে পারি? 1 প্লাস tan square সমান সাই সমান আমরা লিখতে পারি তো sec square সাই, সূত্র ত্রিকোণমিতিক সূত্র। আর রুট স্কোয়ারে খাড়া গিয়ে থাকবো কত আমাদের এস sec সাই। তাহলে আমরা দেখেন ds ভাগ dx সমান আমরা লিখতে পারি sec সাই, তাহলে এতটুকু সমান আমরা কি লিখবো? sec সাই লিখবো, যে মানটা বসায় দিছি। এ সাইডের অংশটা আপনারা সাইড দিয়ে করবেন, আর এটা আপনারা খাতার কি বাম পাশ দিয়ে করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আচ্ছা, তারপরে দেখেন d square y ভাগ d x square is equal to sec একটা আর এক দুইটা কয়টা ছিল আমার তিনটা, sec cube সাই, আর নিচে আছে কত আমাদের রো আছে। উপরের অংশটা আমি মুছে দেই, এটা আমার এখন আর দরকার নাই। আমরা কার মানটা বার করবো? রোর মান বার করবো। তাহলে রোটা এদিকে নিয়ে আসবো আর এই অংশটা পুরোটা কি নিচে নিয়ে আসবো। তো রোটা কি এদিকে নিয়ে আসলে কি হবে? রো হবে। রো is equal to উপরে আছে কত আমাদের সেক্স কিউব সাই, আর এই অংশটা যখন আমরা এদিকে নিয়ে আসবো তাহলে হবে কত আমাদের ডি স্কোয়ার ওয়াই ভাগ ডি এক্স স্কোয়ার।
আচ্ছা, তারপরে দেখেন এখানে ছোটো করে দিই, আমাদের যখন দেখেন y1 থাকে তখন আমরা কিন্তু লিখতে পারি কত dy বা কত dx, আর যখন y2 থাকে তখন আমরা কি লিখতে পারি d square y বা কত dx square. তাহলে আমরা দেখেন এই অংশটা সমান কি লিখতে পারবো y2 লিখতে পারবো, তাহলে আমরা কি y2 লিখে নিব। আর এদিকে আছে কত আমাদের sec psi, sec cube psi, আমরা কিন্তু sec psi একটা মান আছে, এই মানটা বসাতে পারি। আচ্ছা, sec psi সমান হচ্ছে ds বা dx, এটা সমান এটা। আবার দেখেন এইটা সমান এটা, দেন এ ds আর এ ds কিন্তু একই কথা, তাহলে এটা সমান কি আমরা এটা লিখতে পারি sec psi সমান হচ্ছে এটা, আবার যে ds by dx সমান এটাই, আবার এটা সমান কি আমাদের এই অংশটা, তাহলে আমরা কিন্তু sec এর যা এই অংশটা কিন্তু আমরা লিখতে পারি। তাহলে এই অংশটা আমরা কি করব লিখে নেব root over 1 plus dy বা dx whole square, এটা সমান, আর তার উপরে কি আছে আমাদের হোল কিউব আছে। আচ্ছা, rho is equal to y2 dy বা dx সমান আমরা কি লিখতে পারি কত dy বা dx সমান লিখতে পারি কত আমরা y1 plus y1, তার উপরে কি আছে স্কোয়ার আছে, তাহলে y1 square, তার উপরে আছে কত আমাদের cube. Rho is equal to y, root সমান আমরা কি লিখতে পারি রুটের সমান হলে 1 ভাগ 2, তাহলে 1 প্লাস y1 square তো আছেই, রুট সমান লিখতে পারি কত আমাদের 1 ভাগ 2, আর এদিকে কি আছে আমাদের 3 আছে, 3 আছে। তাহলে rho is equal to y is equal to 1 y2, sorry y2 1 plus y1 square, আর 3 একে 3, 3 বাই কত 2। তো রো পাইছি কত আমরা 1 প্লাস y1 square, তার উপরে পাওয়ার হচ্ছে 3 বাই 2, আর নিচে আছে কত আমাদের y2। Rho এর মান কিন্তু পাই গেছি আমরা, কিন্তু আমাদের কিন্তু এভাবে লিখলে হবে না, আমাদের আরেকটু কাজ করতে হবে, কারণ এখানে কি y2 এর মানটা কি করতে পারবে না 0 হইতে পারবে না, y2 is equal 0, তাহলে কি আমার পুরোটা কি বাদ হয়ে যাবে, তাহলে y2 not equal কি হতে পারবে না 0 হতে পারবে না। এখানে আরেকটা বিষয় কাজ করতে হবে আমাদের, যে বিষয়টা হলো আমাদের আচ্ছা রোটা হতো আমাদের হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, কিন্তু আমরা কি জানি বক্রতার ব্যাসার্ধ কি হইতে পারে না, কখনো কি ঋণাত্মক হইতে পারে না। তো যদি ঋণাত্মক হইতে না পারে তাহলে আমাদের কি করতে হবে, একটা মডুলাস চিহ্ন দিতে হবে। তাহলে আমরা জানি কি বক্রতা ব্যাসার্ধ ঋণাত্মক হতে পারে না। আচ্ছা, যদি ঋণাত্মক না হইতে পারে তাহলে আমরা রো সমান কি লিখবো? মডুলাস চিহ্ন দিয়ে দিব। 1 plus y1 square power 3/2, আর নিচে আছে কত আমাদের y2। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের উত্তর। বক্রতা ব্যাসার্ধ পাইলাম আমরা rho is equal to modulus 1 plus y1 square 3/2, নিচে আছে কত y/2। এখানে আমরা যতই মাইনাস মান আসুক না কেন পুরা মানটা কি আমাদের ধনাত্মক হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।